দুয়ারে সরকার, রাজ্য সরকারের দুয়ারে সরকারের কথা আপনারা সবাই জানেন। আর এবার রাজ্যের পাশাপাশি কেন্দ্র সরকারও চালু করলো দুয়ারে সরকার, অর্থাৎ এবার modi সরকারও চালু করতে চলেছে দুয়ারে সরকার। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এবার রাজ্যের পাশাপাশি কেন্দ্রও চালু করলো দুয়ারে সরকার। হ্যাঁ, চলুন আজকের ভিডিওর মাধ্যমে দেখে নেওয়া যাক যে এই কেন্দ্রের এই দুয়ারে সরকার অর্থাৎ modi সরকারের এই দুয়ারে সরকার কবে থেকে শুরু হবে, এখানে কোন কোন প্রকল্পের আবেদন করতে পারবেন, হ্যাঁ সবই আজকের ভিডিওর মাধ্যমে দেখতে পাবেন। হ্যাঁ, তার জন্য ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর অবশ্যই আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বছর দুয়েক আগে কেন্দ্র পুরস্কৃত করেছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের দুয়ারে সরকার কর্মসূচিকে। এবার লোকসভা নির্বাচনে 400 পারের স্বপ্ন মুখ থুবড়ে পড়তেই বাংলার মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত সেই প্রকল্পকে আঁকড়ে ধরলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র modi. তৃতীয়বার ক্ষমতায় ফিরে modi সরকার ঘোষণা করলো সেই সিদ্ধান্ত। এবার থেকে সরকারি অফিসের চৌহদ্দির বাইরে এসে ক্যাম্প করে পরিষেবা দেওয়া হবে। একেবারেই দুয়ারে সরকার প্রকল্পের ধাঁচে চলবে সেই ক্যাম্প, তবে আলাদা নামে। modi সরকারের এই কর্মসূচির নাম দেওয়া হয়েছে jana chaupal. জনগণের সামনে সরকারি প্রকল্প ও তার সুবিধাগুলি তুলে ধরতেই এই উদ্যোগ। কর্মসূচিটির দায়িত্বে থাকছে ভারতীয় ডাক বিভাগ। আপাতত দেশে 5000 ক্যাম্প করার লক্ষ্যমাত্রা নেওয়া হয়েছে, তবে সেখানে শুধু প্রচার চলবে। দুয়ারে সরকারের মতো সেখান থেকে সরকারি প্রকল্পের নাম নথিভুক্ত করার আবেদন জানানো যাবে কিনা তা স্পষ্ট নয়। তৃতীয়বারের জন্য রাজপাটে এসে প্রতিটি মন্ত্রককে স্বল্পমেয়াদী পরিকল্পনা তৈরি করতে বলেছিলেন নরেন্দ্র modi. আগামী 100 দিনে মন্ত্রকগুলি কোন কোন কাজ করবে সেই ফর্দ দিতে বলা হয়। তার পরিপ্রেক্ষিতে ডাক বিভাগ জানিয়েছে, আগামী 100 দিনে 5000 jana chaupal আয়োজন করা হবে। ক্যাম্পগুলির ঠিকানা মূলত গ্রামে, প্রান্তিক এলাকায়, যাতে কেন্দ্রীয় প্রকল্পের প্রচার ও সুবিধা পৌঁছায়। সেই কাজেই উদ্যোগী হবে ডাক বিভাগ। পাশাপাশি তুলে ধরা হবে পোস্ট অফিসের নিজস্ব পরিষেবাগুলির কথা। সেগুলির মধ্যে অন্যতম স্বল্প সঞ্চয় প্রকল্প, ডাক জীবন বীমা প্রকল্প, ডাক ও পার্সেল পরিষেবা, ডাক টিকিট, গঙ্গাজল, দেশের নানা প্রান্তের বিভিন্ন মন্দিরের প্রসাদ বিক্রি। এছাড়া আয়ুষ্মান ভারত, pm kisan samman nidhi, গরিব কল্যাণ যোজনা, জনধন যোজনা, atol pension yojana, প্রধানমন্ত্রী জীবন জ্যোতি বীমা যোজনা, মুদ্রা যোজনা, বিশ্বকর্মা scheme এর সুবিধা কীভাবে পাওয়া যেতে পারে সেই সম্পর্কে সাধারণ মানুষকে অবগত করা হবে।
এর আগে দুয়ারে সরকারের ধাঁচে পরিষেবা দেওয়া শুরু করেছিল শ্রম মন্ত্রক, তাতে ভালো সাড়া মিলেছে। তবে এবার কেন্দ্রের এই সিদ্ধান্তে ক্ষুব্ধ ডাক বিভাগের কর্মী অফিসারদের একাংশ, কারণ তাদের ফরমান দেওয়া হয়েছে প্রত্যেককে নিজেদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে jana chaupal উদ্যোগের প্রচার করতে হবে। ব্যক্তিগত পরিসরে কেন সরকারের মাহাত্ম্য প্রচার, প্রশ্ন কিন্তু উঠছে। তাহলে বুঝতে পারলেন, এবার থেকে রাজ্য সরকারের মতো কেন্দ্র সরকার চালু করতে চলেছে দুয়ারে সরকার ক্যাম্প, যার নাম jana chaupal. এখানে কোন কোন বিষয়ে জানানো হবে বা প্রচার করা হবে না হবে সেটা কিন্তু আজকের মধ্যে তুলে ধরা হলো। এখনও পর্যন্ত কিন্তু জানা যায়নি যে এখানে কোনো ফর্ম ফিল আপ করা যাবে কি না বা এই ক্যাম্প কবে থেকে শুরু হবে সেই সম্পর্কে কিন্তু এখনও কোনো তথ্য প্রকাশিত হয়নি। এখন দেখা যায় এই ক্যাম্প কবে থেকে শুরু হয় এবং এই ক্যাম্পে শেষ পর্যন্ত ফর্ম ফিল আপ করা যায় কিনা। এই ছিল আজকের আপডেট। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং এই ধরনের নতুন নতুন ভিডিও সবাইকে পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।